জন্ম নিবন্ধন এখন ঘরে বসেই করা যায় খুব সহজে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে সহজেই জন্ম নিবন্ধনের আবেদন করতে পারবেন। তো জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে আপনার কম্পিউটার বা মোবাইল ফোনের গুগল সার্চ অপশনে। তারপর সার্চ বারে BRIDS লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনাদের সামনে চলে আসবে bids.gov.bd ওয়েবসাইটটি। এখন ওয়েবসাইটের লিঙ্কটিতে ক্লিক করুন। ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসবে জন্ম নিবন্ধন আবেদনের ওয়েবসাইটটির হোম পেজে। এবার হোম পেজ থেকে জন্ম নিবন্ধন অংশে গিয়ে জন্ম নিবন্ধনের আবেদন অপশনটিতে ক্লিক করুন। অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ওয়েব পেজ চলে আসবে, যেখানে আপনাদের থেকে জানতে চাইবে আপনি কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান। এখান থেকে আপনি আপনার জন্মস্থানের ঠিকানা বা স্থায়ী ঠিকানা যে কোনো একটি সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পর পরবর্তী অপশনে ক্লিক করছি। তো পরবর্তী অপশনটিতে ক্লিক করার পর এখানে নিবন্ধনকারী ব্যক্তির পরিচয় সম্পর্কে জানতে চাইবে। এখানে যিনি নিবন্ধন করবেন তার সকল তথ্য দিয়ে দিতে হবে। তো আমরা ধাপে ধাপে এখানে সকল অংশটি একদম নির্ভুলভাবে পূরণ করছি। জন্ম তারিখ সিলেক্ট করার পর আপনার কাছে পর্যাপ্ত তথ্য রয়েছে কিনা তা জানতে চাইবে। আমরা যদি সংক্ষেপে বলি, এখানে আপনার চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র এবং আপনার পিতামাতার এনআইডি কার্ড বা আপনার বাড়ির ট্যাক্স টোকেন বা বিদ্যুৎ বিলের কাগজ, এই ধরনের কিছু কাগজপত্র আছে কিনা জানতে চাইবে। তো আমাদের কাছে এই সকল ডকুমেন্টস থাকায় আমরা এখান থেকে আমার কাছে এই ডকুমেন্টগুলো আছে এই অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর বাকি যা যা প্রসেস রয়েছে এবং দেখানো তথ্য রয়েছে তা পূরণ করে দিচ্ছি এবং জন্মস্থানের ঠিকানাটাও সঠিকভাবে পূরণ করে দিচ্ছি। তো সকল কিছু এই পেজের পূরণ করার পর পরবর্তী অপশনটিতে ক্লিক করবেন। পরবর্তী অপশনটিতে ক্লিক করলে যিনি জন্ম নিবন্ধনে আবেদন করবেন তার পিতামাতার তথ্য চাওয়া হবে। তো এখানে পিতামাতার জন্ম নিবন্ধন নম্বর না থাকলেও হবে, আপনারা পিতামাতার এনআইডি কার্ড দিয়ে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো সকল তথ্য সঠিকভাবে পূরণ করে পরবর্তী অপশনটিতে ক্লিক করবেন এবং পরবর্তী অপশনটিতে ক্লিক করলে আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানার তথ্য চাওয়া হবে। এখানে আমি যার আবেদনটি করছি তার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই হওয়ার কারণে আমরা উপর থেকে ক্লিক করে দিচ্ছি, যার ফলে অটোমেটিকলি সকল তথ্য পূরণ হয়ে গিয়েছে। সকল তথ্য সঠিকভাবে পূরণ করার পর পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখানে আসবে আবেদনকারীর প্রত্যয়নপত্র। তো এখানে অবশ্যই আপনি আবেদনকারী নিজ দিয়ে দিবেন এবং এখানে একটি শর্ত থাকবে, আমি সজ্ঞানে ঘোষণা করছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক। তো এখানে ক্লিক করে দিবেন। তারপর সংযোজন অপশনে গিয়ে আমি পূর্ব থেকে স্ক্যান করে রাখা সকল ডকুমেন্ট বা তথ্যগুলো এখানে আপলোড করে দিচ্ছি এবং সকল কিছু আপলোডের পর আপনি পরবর্তী ধাপটিতে ক্লিক করবেন। এখানে আপনার আবেদনটি পুনরায় রিভিউ করা হবে। আপনারা এখানে দেখে নেবেন সকল তথ্য সঠিকভাবে রয়েছে কিনা। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনার ফোন নম্বরটি দিয়ে ওটিপি পাঠানো অপশনটিতে ক্লিক করলে আপনাদের ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি এখানে বসিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনটিতে ক্লিক করার পর আপনাদের এখানে একটি অ্যাপ্লিকেশন আইডি এবং নির্ধারিত ডেট চলে আসবে, যেই ডেটের মধ্যে আপনাকে আপনার নিকটস্থ পৌরসভা বা উপজেলায় গিয়ে বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।